খবরটা যখন শুনলে তখন কি অনুভূতি, কিরকম ভেবেছিলে? তো মানে
আমি মোটামুটি ভেবেছিলাম যে প্রথম দশে থাকবো, তবে মানে আরও ভালো ফল আশা করেছিলাম, ভেবেছিলাম আরেকটু ভালো হবে, তবে এখনও রেজাল্টটা খুব একটা দেখে উঠতে পারিনি। ভালোই লাগছে।
কিরকম তোমার পড়াশোনার রুটিন ছিল?
আমি বরাবরই ছোটো থেকে ডেলি রুটিন মাফিকই পড়তাম, কারণ আমার মনে হতো যদি রুটিন মাফিক পড়াশোনা না হয় তাহলে কোনোদিনই জীবনে সাফল্য আসতে পারে না। কারণ প্রত্যেকটি যেই সফল হয়েছে যেই ব্যক্তি, তাদের জীবনে কোনো না কোনো রুটিন আছে। কারণ রুটিন যদি না থাকে তাহলে সিস্টেমেটিক অর্ডার হয় না, সিস্টেমেটিক যদি সিস্টেম না থাকে সব সফল হওয়া যায় না।
আগামীতে তোমার কি ইচ্ছে রয়েছে?
আগামীতে আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
কি বলবে তুমি যারা এখন যারা আবার আগামী বছর পরীক্ষা দেবে তাদেরকে কি?
আমি তাদেরকে একটাই কথা বলতে চাই, hard work is the pillar of success. যদি কেউ পরিশ্রম করে কোনো না কোনো সময় সে ফল পাবেই পাবে, জীবনে কোনো না জায়গায় সে ফল পাবেই, কারণ ফল একমাত্র পরিশ্রমেই আসতে পারে। কেউ যদি ভাবে যে আমি পড়াশোনা করবো না অথচ ফলের আশা করবো, সেটা বৃথা চেষ্টা। কিন্তু কেউ যদি হার্ডওয়ার্ক করে সেটা আজ নয় কাল সাফল্য আসবেই। তাই আমি বলবো হার্ডওয়ার্ক এবং রুটিন মাফিক পড়াশোনা।
তোমার তো ভালো লাগছে, তার সঙ্গে পরিবার পরিজন, আত্মীয়রা এবং প্রতিবেশীরা কি বলছে তোমাকে?
হ্যাঁ, সবাই অভিনন্দন জানাচ্ছে আমাদের, মানে যারা আছে আমার বাবা মা, স্কুলের আমার আত্মীয়রা সবাই আমার খুব অভিনন্দন জানাচ্ছে।
মাধ্যমিকে কোন স্থানে তুমি গেছো? মাধ্যমিক কোন স্থানে?
স্টেট মেরিট লিস্টে 8th rank হয়েছে,
কত প্রাপ্ত নম্বর কত হয়েছে?
688 out of 700।
কতক্ষণ তুমি পড়াশোনা করতে?
অ্যাভারেজ 7-8 ঘন্টা, ঠিকঠাক মেজারমেন্ট ছিল না, চেষ্টা করতাম, রেগুলারলি পড়তাম, পড়তে ভালো লাগতো।
তোমার এই অবদানের পেছনে কার ভূমিকা?
আমার বাবা মার অবদান অনস্বীকার্য। আমার ছোটবেলা থেকে আমি যে স্কুলে পড়েছি এবং এই স্কুল, এখানকার শিক্ষক শিক্ষিকা সকলের অবদান অনস্বীকার্য।
বড় কি ইচ্ছা রয়েছে তোমার?
আপাতত মেডিকেল সায়েন্স নিয়ে এগোবার ইচ্ছে, ডাক্তার হওয়ার ইচ্ছে, তো মেডিকেলের প্রিপারেশন নিচ্ছি।
আগামী বছর যারা মাধ্যমিক দেবে তাদের জন্য কি বলতে চাও?
কনসিস্টেন্সি নিয়ে পড়া উচিত। আর একটা আমি যেটা পার্সোনালি অ্যাডভাইস দিতে চাই যে কখনো যদি কিছুতে কম মার্কস পেলাম বা কিছু অবস্টাকেল যদি আসে, সেটাতে কখনো মন মরা হয়ে গেলে চলবে না। সেটাকে কাটিয়ে উঠে আবার ফুল ডেডিকেশন এবং ফুল প্রিপারেশনের সাথে পড়াশোনা শুরু করতে হবে এবং চেষ্টা করতে হবে সেটাকে ওভারকাম করে পরের বার ইমপ্রুভ করার। ডিপ্রেসড হয়ে গেলে চলবে না।
তোমার নাম?
সৃজয় ঘোষ।
পারলে?